বুধবার ভোর হতেই চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো জলপাইগুড়ি কোতোয়ালি থানা এলাকার সানুপাড়ায়। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, সানুপাড়ার বাসিন্দা শম্পা রাউত সম্প্রতি বৃন্দাবন ভ্রমণে গেছেন বাড়ি ফাঁকা রেখে। এদিন সকালে শম্পা রাউতের পরপুত্রবধূ ঝুমা রাউত দেখেন শাশুড়ির ঘরের তালা খোলা। ঘরের ভেতরে ঢুকে দেখেন আলমারি খোলা, আলমারিতে রাখা সোনার গহনা সহ নগদ টাকা উধাও। এই খবর ছড়িয়ে পড়তেই চাঞ্চল্য দেখা দেয় এলাকায়। ছুটে আসেন এলাকার পঞ্চায়েত সদস্য গণেশ ঘোষ। ঘটনা প্রসঙ্গে তিনি অভিযোগ করে বলেন, সম্ভবত এটা মাদকাসক্তদের কাজ। এলাকায় দীর্ঘ সময় ধরে এদের রমরমা কারবার চলে আসছে। এ বিষয়ে বারবার পুলিশকে জানিয়েও কোনো লাভ হয়নি, যার খেসারত দিতে হলো আজ রাউত পরিবারকে।
এটা আজকে সকালবেলা যখন আমি ঘর দুয়ার ঝাড় দিতে আসছি, দেখি এই ঘরটা তালা মারা ছিল, দেখি তালা খোলা। সবাইকে আমি পাড়ার লোককে ডাকলাম, ডাইকে ঘরে ঢুকলাম, দেখি আলমারিও খোলা, এই আলমারি খোলা, লক টক সব খোলা, যা টাকা পয়সা যা জিনিসপত্র ছিল সব নিয়ে নিয়ে নিয়েছে।
কত টাকার আনুমানিক হবে?
এখন কত টাকা ছিল ওটা আমার শাশুড়ি বলতে পারবে, আমি বলতে পারবো না।
সোনা গয়না ছিল?
হ্যাঁ, গয়নাগাটি ছিল, কিছু আছে আবার কিছু নাই।
তা আপনারা কোথায় ছিলেন?
আমি তো ওই যে ওই শেষ মাথা ঘরে ছিলাম, এই ঘর ফাঁকা ছিল, তালা মারা ছিল।
আর এই ঘর ফাঁকা ছিল? সবসময় কি এরকমই থাকে?
এই ঘরটা আজকে পনেরো দিন ধরে তালা মারাই আছে, শাশুড়িরা বৃন্দাবনে গেছে, তালা মারে দিয়ে গেছিল।
তাহলে পঞ্চায়েতকে জানিয়েছেন?
হ্যাঁ, পঞ্চায়েতকে জানানো হয়েছে, পঞ্চায়েত তো আসছে,
আর পুলিশ?
পুলিশকে এখনো জানানো হয় নাই।
তো লকারের লকার ভাঙা নেই অথচ টাকা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লকার ভাঙা নাই, কিন্তু এইদিকে টাকা পয়সা এদিকে কিচ্ছু নাই।
কি হতে পারে মনে হয় আপনার?
এখন কি বলবো, এখন তো কিছু বলতেও পারি না।
লক ভাঙা নেই অথচ তালা খুলে লক ভাঙা ছাড়াই চুরি গেছে অনেক সোনা টাকা চুরি, কি হতে পারে আপনার মনে হয়?
দেখুন, এই আমার এলাকায় আমরা বারবার পুলিশ প্রশাসনকে জানিয়েছি যেখানে যে এখানে কারবার চলছে। এবার আমরা পুলিশকে জানানোর পরেও তারাই হয়তো সম্ভবত এই চুরি চামারিটা হচ্ছে, প্রচুর পরিমাণে বেড়ে গেছে। আমরা এই পুলিশকে নিয়ে যে লোক ধরিয়েও দিয়েছি রাত্রেবেলা করে, তারপরেও এখন এখনও পর্যন্ত বন্ধ হয়নি। তাই প্রশাসনকে বলবো এখানে একটু টহল দিতে, যাতে করে কারবারটা যাতে বন্ধ হয়।
এরা।